আরে কি ব্যাপার ভাই, আগুন কোত্থেকে জ্বললো?
ভাই আগুন জ্বালাইছি চুলা থেকে।
চুলা থেকে আগুন? চুলাতে কোনো আগুন নাই তো।
কি বলেন ভাই, চুলায় আগুন দেখা যায় না?
এটা কি ম্যাজিক চুলা নাকি?
এটা ম্যাজিক চুলা ভাই, আজব চুলা, ডিজনি ইটালি।
ভাই আগুন, নীল কালার আগুন।
একবারে নীল কালার আগুন পাবেন, একবারে নীল কালার আগুন।
আচ্ছা, যদি আমরা একটু লাইটটা অফ করে দেখাই, দেখেন একেবারে নীল কালার আগুন।
এই দেখেন, একেবারে নীল কালার আগুন, ব্লু ফ্লেম, যেটা আপনার পাতিলের তলায় কোনো কালি আসবে না।
আচ্ছা,
রান্নাটা হবে খুব দ্রুত এবং 85% পর্যন্ত আপনার গ্যাসটাকে সেভ করবে।
আজকে নাকি 30% ডিসকাউন্ট দিচ্ছেন ডিজনি চুলায়,
ভাই ডিজনি চুলা আকর্ষণীয় ডিসকাউন্ট, মাত্র 30% ডিসকাউন্টে, 30% ডিসকাউন্টে আপনারা পাইতেছেন এই ডিজনি চুলা।
30% ডিসকাউন্ট। আচ্ছা, এটা কি ওয়েবসাইট থেকে যে প্রাইসটা আছে সেখান থেকে 30% ডিসকাউন্ট?
জি, ডিজনির অফিসিয়াল ওয়েবসাইটে যে প্রাইসটা আছে ওখান থেকে আপনারা 30% ডিসকাউন্টে পাচ্ছেন, প্লাস ডেলিভারি চার্জ একবারে ফ্রিতে পাচ্ছেন।
আচ্ছা, কত থাকবে এটা?
এটার চুলাটার প্রাইস ওদের দেওয়া আছে হচ্ছে 24,500, আর ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন অনলি 16,000 টাকায়, অনলি 16,000 টাকায়।
16,000 টাকায়। আরো অনেক ডিজাইন আছে নাকি ভাই?
জি, অনেক দুই বার্নার তিন বার্নারের মডেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি আপডেট এসএস এর, যেটা গ্রানাইটের মতো দেখা যায়, এই চুলাও আছে।
হ্যাঁ, এটা তো গ্রানাইট।
এটা হচ্ছে এসএস এর চুলা, এই যে ভাই এসএস এর চুলা।
আচ্ছা, এসএস, এগুলোর দাম কত?
এগুলার এটার প্রাইস থাকবে 15,000 টাকা, এটা থাকবে 15,500 টাকা।
আচ্ছা, এছাড়াও কিন্তু ফোল্ডিং চুলা আছে, আরো অনেক ধরনের চুলা আছে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে এই চুলাগুলো আপনারা নিতে পারবেন।